ফরএভার লিভিং প্রোডাক্টস হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকান একটি বিজনেস অপরচুনিটি, যেটা নাইনটিন সেভেন্টি এইটে ডিজাইন করেন রেক্সমন নামক একজন ভদ্রলোক। তিনি তার অসাধারণ একটি ফিলসফির উপর এই কোম্পানির বিজনেস মেথডটা দাঁড় করান। ফিলসফিটি হলো, পৃথিবীতে মানুষ আনহ্যাপি দুটো কারণে, এক এমটি পকেট, দুই ইলনেস। তিনি চেয়েছিলেন এমন একটা বিজনেস মডেল দাঁড় করাতে যেখানে মানুষের স্বাস্থ্য সুরক্ষা পাবে এবং অর্থনৈতিক সমৃদ্ধি লাভ হবে। আর তার জন্যই তিনি ফরএভার লিভিং প্রোডাক্টসকে চুজ করেন এবং ফরএভার লিভিং প্রোডাক্টসে তিনি মানুষের সুস্থতা এনশিওরের জন্য অ্যালোভেরাকে বেছে নেন, যার বেস করে আজকে পৃথিবীতে ন্যাচারাল প্রায় three hundred fifty plus products তারা তৈরি করেছে মানুষের ওয়েলনেস এনশিওর করার জন্য। দ্বিতীয় যে রিজন সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রিডম। তারা মানুষের ইনকামের জন্য জন্য তাদের বিজনেস মডেলটা দাঁড় করিয়েছে ডিরেক্ট সেলিং সিস্টেম।